হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু mason mistri babon. আজকে আপনারা ভিডিও দেখছেন 30টি প্যারাপিট ডিজাইনের ছবি। প্রত্যেকটি design একেবারে ইউনিক মডেল, একেবারে নতুনত্ব। আশা করি এই 30টি প্যারাপিট ডিজাইনের থেকে যে কোনো একটা design আপনাদের পছন্দ হবে। যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যাতে পরবর্তীকালে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছায়। আপনি যদি ভিডিওতে এখনও লাইক না দিয়ে থাকেন, ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে দিন, নাহলে আপনি পরবর্তীতে ভুলে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেকটি design নাম্বারিং করা আছে, কত নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি balcony design, main gate design ও হাউস ফ্রন্ট design নিয়ে ভিডিও দেখতে চান, তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেই ধরনের ভিডিওই আমি বানিয়ে দেবো। ও তাহলে আশা করি 30টি প্যারাপিট ডিজাইনের মধ্যে যে কোনো একটা design আপনাদের পছন্দ হয়েছে। কত নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।